আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো ভাইরাল একটা আচার জলপাইয়ের। তাই প্রথমে কতগুলো জলপাই নিয়ে নেব আর এভাবে চাকু দিয়ে মিহি মিহি করে কেটে নেব, কিন্তু সাবধানে, এই এটা খুব শক্ত, তাই সাবধানতার সাথে কেচতে হবে। সবগুলো আমি এভাবে কেচে নেব। তে আমার জামাইরা খুব পছন্দ আচার, তাই ভাবলাম যে আজেরা সময়গুলো আজেরা কাজ নিয়ে বসে থাকি, তাই এই ভাইরাল আচারটা বানানোর প্রস্তুতি শুরু করে দিছি। তাই ভালো করে কেচে নিতে হবে সবগুলো, এভাবে আমি আস্তে আস্তে কেচে নিব, যেন এটার ভেতরে ভালো করে লবণ মশলা যায়। কেটে আমি এগুলাতে 2 ঘন্টার মতো আমি লবণ আর একটু মরিচের ফাঁকি দিয়ে ঢেকে রাখছিলাম, যাতে এটার মধ্যে টক পানিটা ঝরে যায়। তারপর এগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে লবণ আর মরিচের ফাঁকিটা ধুয়ে নেব। আসলে কি ঘরের কেউ যদি কিছু একটা পছন্দ করে না, তখন সেটা বানাইতে আগ্রহ লাগে। আচ্ছা ঠিক আছে, ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে এগুলা একটু চিনির পানিতে আবার 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো চিনি দিয়ে। আমি আজ দুইটা রেসিপি দেখাবো তোমাদের, দুইটা আচার দেখাবো। আরও কতগুলো ছিল সেগুলো আমি সিদ্ধ বসাই দিচ্ছি, ভালো করে সিদ্ধ করে তারপর এগুলো চটকিয়ে নিব আরেকটা আচারের জন্য। এখন শুকনো মরিচগুলো টেলে নেব। শুকনো মরিচ আচারে না দিলে মনে হয় যে আচার সম্পূর্ণ হয় নাই। আর পাঁচফোড়ন আমার আগেই বেটে নেওয়া ছিল, আমি কড়াই বসায় দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আর তেজপাতা না দিলে আচারে, মিষ্টি আচারে মনে হয় না যে ঘ্রাণ আসে আমার কাছে, তাই আমি সবসময় আচারে আমি তেজপাতা দিই। আর আস্ত ফোড়ন দিয়ে দিলাম ঘ্রাণের জন্য। দিয়ে ভালো করে গন্ধটা যাওয়ার পরে আমি এইগুলা কেচে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম।
চিনিতে মেশানো। দেওয়ার পরে একটু শুকনা মরিচের ফাঁকি আর কাসন্দি দিয়ে দিলাম। বাটা যেটা থেকে আমি কাসন্দি এটা দিতেই বেশি কমফোর্ট মনে করি। তারপর ফাঁকি করা পাঁচফোড়ন, লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিব চিনি। দিয়ে ভালো করে নেড়ে, আর কাঁচা অবস্থাতেই ভালো করে বারবার নেড়ে দিতে হবে, আর নয়তো একটু সিদ্ধ হয়ে গেলে এগুলো ভেঙে যাবে। আর এই পাশে আমার মরিচটা টালা হয়ে গেছে, তাই আবার কড়াইটা বসায় দিলাম আরেকটা আচারের জন্য। তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আস্ত ফোড়ন, তেজপাতা আর ওই সেই কাসুন্দি। তাই ভালো করে নেড়ে চেড়ে একটু গন্ধটা যাতে চলে যায়, তারপরে আবার সেই বাটা ফোড়নটা ভাজা। আর ওই পাশে আমি বাড়াই দিচ্ছি চুলাটা, যাতে তাড়াতাড়ি ভেতরে এটা যায়, পানিটা শুকায় যায়। তাই আমি সব সময় একই রকমের জিনিস আমি যখন বানাই একসাথেই দুইটা বানাই, যাতে বারবার এটা ওইটা রাখতে না হয়, আর এই মানে ঝামেলা যাতে একটু কম হয়। তাই ওটাতে যা যা দিছি এটাতেও তাতেই দিয়ে দিছি। দিয়ে তারপর ভালো করে হোক, একটু গন্ধটা যাক, যখন একটু আঠালো আঠালো হয়ে আসবে তখন ওই সেই আমার চটকে রাখা জলপাইগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে নিব। একদম ভালো করে মিক্স করতে হবে, নয়তো এক পাশে মশলা যাবে তো আরেক পাশে যাবে না। ভালো করে দেই, যত এটা ভালো করে নাড়া হবে ততই বেশি আঠালো হবে। আর এটা এখন আমার কাঁচা অবস্থাতেই বারবার নাড়া দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে আর এটা হবে না, ভেঙে যাবে। দেখেন দুটোটা একসাথেই হচ্ছে। এটা যত মানে এটা সবসময় সারাক্ষণ নাড়ার উপরে রাখতে হবে, যদি একবার লেগে যায় কালো হয়ে যাবে, আর আচার টাচার কালো হয়ে গেলে ভালো লাগে না। এই যে এটা হচ্ছে, এটা আমি আর নাড়া দিব না, এটা শুধু আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব ঝেঁকে। এই তো। আর এই তো আমার জামাই আমাকে খুব পছন্দ করে এই শিলপাটাটা এনে দিয়েছিল, এটাতে আমি আবার বেটে নিলাম।
মরিচগুলো বেটে দোনোটাতে একসাথে দিয়ে দিলাম। তো এই ঝামেলা সব দোনোটা একসাথে হয়ে গেল। দুইটা আচার যেহেতু একই রকমের, একটা আস্ত আরেকটা মিহি। এই মেয়েকে একটু টেস্ট করার জন্য দিয়ে দেখি কেমন লাগে। মেয়ে এত আচার পছন্দ করে না, আমি এত পছন্দ করি না, ওর বাবাই আচার বেশি পছন্দ করে। তাই মেয়েকে দিছি। দেখেন আচারের কালারটা কত সুন্দর আসছে, ওইটাও দেখেন। আমি একটু ঝোলঝোল করে রাখছি কি, এই যে ঠান্ডা হলে এটা একদম আঠালো হয়ে যাবে, তাই একটু ঝোলঝোল করে রাখছি। মেয়ে খেয়ে বলতেছে হ্যাঁ বেশি বেশি মজা হয়েছে ওই মাখাটা। এই তো আমারটা হয়ে গেছে এই আচারটা। দেখতেই তো পারছেন কালারটা কত সুন্দর আসছে, একদম পারফেক্ট হয়েছে আচারটা।
আর এই হচ্ছে ভাইরাল আচার জলপাইয়ের, আমিও বানিয়ে ফেললাম। দেখি আপনাদের আরেকটা আচারের দেখাবো, সেটা আমার হাতে খুব ভালো হয় আর সবাই ভালো বলে যে এই আচারটা আমি নাকি খুব সুন্দর করে বানাই, খুব মজা হয়, সেটাও দেখাবো আপনাদেরকে। আর এগুলো তো বানানো শেষ আমার জামাইয়ের জন্য, এখন এগুলো অপেক্ষা করুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।